আজকে আপনাদের সাথে হোটেলের স্টাইলে ঝাল ফ্রাই রান্না করে দেখাবো। আর এই ঝাল ফ্রাই রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যদি একবার ট্রাই করে দেখেন তাহলেই বুঝতে পারবেন এই রান্নাটা কতটা মজার, অনেক বেশি মজা হয়েছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলের পছন্দের একটা খাবার চিকেন ঝাল ফ্রাই। ও ঝাল ফ্রাই দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করে। বাইরে গেলে দেখা যায় ও ঝাল ফ্রাই আর পরোটা খেতে বেশি পছন্দ করে। তাই ভাবলাম ঘরে আজকে ঝাল ফ্রাই রান্না করব। আর আমার হাতের এই ঝাল ফ্রাইটা অনেক মজা হয়। এর আগে একবার রান্না করেছিলাম, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। চিকেন ঝাল ফ্রাই রান্না করার জন্য মাংসের ছোট ছোট পিস নিয়েছি। ঝাল ফ্রাই রান্না করার জন্য আপনাদের ভাইয়া বাজার থেকে বড় সাইজের ব্রয়লার মুরগি একদম ছোট ছোট পিস করে নিয়ে এসেছে। আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ঝরিয়ে নিয়েছি। পানিটা যখন ঝরে গিয়েছে এরপরে কিছু মশলা দিয়ে মাংসগুলোকে মেরিনেট করে নিচ্ছি। মাংসটাকে মেরিনেট করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে টক দই। এখন সবকিছু দিয়ে সুন্দর মতো মিক্সড করে নিচ্ছি। মাংসগুলোকে সুন্দর মতো মেখে নিয়েছি। এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিব। চিকেনটাকে রেস্টে রেখে দিলাম। এর মাঝে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। চিকেন ঝাল ফ্রাই করার জন্য আমার পেঁয়াজ বেরেস্তাটাও লাগবে, তাই এই তো তেলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আর হালকা কালার চলে আসবে, ওই সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে দেখা যাবে কি পেঁয়াজ পুড়ে যাবে। আর পুরোপুরি কালার আসার পরে চুলা অফ করলে কিন্তু পেঁয়াজগুলো কালো কালো হয়ে যায়। হালকা কালার চলে আসার পরেই চুলাটা বন্ধ করে পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে ফেলতে হয়, আর না হলে দেখা যায় ঠান্ডা হতে হতে কালারটা চেঞ্জ হয়ে যায়, মানে একটু কালচে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার করা পেঁয়াজের বেরেস্তার কালারটা কিন্তু সুন্দর এসেছে। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। এখন ঝাল ফ্রাই রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এই মশলাটার জন্যই কিন্তু ঝাল ফ্রাইটা খেতে অনেক মজার হয়। এখানে আমি কয়েকটা শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি কাঁচা জিরা। এখন এগুলোকে হালকা করে টেলে নিচ্ছি। কালার চেঞ্জ করা যাবে না, কালার সেম থাকবে, শুধু একটু মুচমুচে হবে আর কি, খাস্তা টাইপের। এরপরে এই তো ব্লেন্ডার ঝাড়ে ঢেলে নিলাম। এরপরে নিয়ে নিলাম বাদাম। বাদামগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে চীনা বাদাম আর কাঠবাদাম দুই রকম বাদাম আমি নিয়েছি। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা টমেটো কুচি দিয়েছি, পাকা টমেটো। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা পেঁয়াজ, আরো সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আরো দিয়েছি ধনিয়ার গুঁড়া। আপনাদের বাসায় কাঁচা ধনিয়া থাকলে ধনিয়াটাকে ওই শুকনা মরিচের সাথে হালকা করে ভেজে নেবেন, তাহলে টেস্টটা আরো ভালো আসবে। তবে আমার বাসায় কাঁচা ধনিয়া ছিল না, তাই আমি রেডি ধনিয়ার গুঁড়াটাই মিক্সড করে নিয়েছিলাম। এরপরে এই তো ব্লেন্ড করে মশলাটা তৈরি করে নিলাম। এখন এই মশলা দিয়ে ঝাল ফ্রাইটা রান্না করব।
রান্না করার জন্য যে বেরেস্তার তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। এই তেলের মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। আর এলাচগুলো আমি হালকা থেতো করে গুঁড়া করে নিয়েছি যেন এলাচের স্মেলটা সুন্দর মতো ছড়ায়। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখন সবকিছু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন মাংসগুলো একদম ভাজা ভাজা হয়ে যায়। মাংসগুলোকে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাংসের উপরে তেল উঠে এসেছে আর পানিটা একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আপনি যতভাবেই ঝাল ফ্রাই রান্না করেন না কেন আপনি রেগুলার মাংস রান্নার টেস্টটাই পাবেন, কিন্তু এভাবে যদি মশলা তৈরি করে ঝাল ফ্রাই রান্না করেন তাহলে কিন্তু একদম ঝাল ফ্রাইয়ের টেস্টটাই পাবেন। মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষাতে কষাতে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো গুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এগুলো সুন্দর মতো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটো গুলো একদমই মিশে না যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। টমেটো গুলো আস্তে আস্তে থাকলে দেখা যাবে খেতে ভালো লাগবে না, তাই বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরই মাঝে টমেটো গুলো একদমই নরম হয়ে মিশে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি। এরপরে নাড়াচাড়া করে সবকিছু মিক্সড করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরই মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিব যেন উপরে তেল উঠে আসে আর মাংসটাও পুরোপুরি যেন সিদ্ধ হয়ে যায়। এখন ঝাল ফ্রাই রান্নাটা একদমই কমপ্লিট। আর এই ঝাল ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন এটা কত মজার। রেগুলার মাংস রান্নার চাইতে এই রান্নাটা কিন্তু একদমই আলাদা। আর এই ঝাল ফ্রাইটা একবার এভাবে রান্না করে দেখবেন, আপনি পুরোপুরি ঝাল ফ্রাইয়ের টেস্টটাই পাবেন। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার ঝাল ফ্রাই রান্নাটা একদমই কমপ্লিট। এরপরে আমার মায়ের মতো করে আমি পরোটা তৈরি করে নিয়েছি, তবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। একদম লাল লাল করে পরোটাগুলো ভেজে নিয়েছি আর পরোটাগুলো কিন্তু খুব নরম হয়েছিল আর মজাও হয়েছিল। এখন একে একে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর ঝাল ফ্রাই দিয়ে পরোটা দিয়ে সবাই খুব মজা করে খেয়েছে, অনেক বেশি মজা হয়েছিল আর পরোটাটাও কিন্তু মজা হয়েছিল। আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। চিকেন ঝাল ফ্রাইয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।